আল্লাহ প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইয়াহিয়া মাহমুদ, আমাদের ইউটিউব চ্যানেল Faithful Education আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আমরা এইচএসসি ফলাফলের নতুন যে সিদ্ধান্ত সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং ডেইলি ক্যাম্পাস সহ যে সমস্ত পত্রিকা এইচএসসি পরীক্ষার ফলাফল নিয়ে কি আজকে নিউজ এবং কবে ফলাফল দিবে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজ আপনারা জানেন ছাব্বিশ সেপ্টেম্বর, তো একটা ঐতিহাসিক দিন। যদিও উন্মুক্ত বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে নিয়ে এইচএসসি সংক্রান্ত এখনও কোনো আপডেট আসেনি, তবে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সহ সমস্ত শিক্ষা বোর্ড, যেহেতু বাংলাদেশ যে শিক্ষা বোর্ড, আন্তঃশিক্ষা বোর্ড, সেই বোর্ডকে ফলো করে, সেই সুবাদে আমরা অন্যান্য বোর্ডের সবাই আমরা বাংলাদেশ শিক্ষা বোর্ডকে ফলো করব। বাংলাদেশ শিক্ষা বোর্ড যখন রেজাল্ট দেবে সেই সেখান থেকে উন্মুক্ত দেখা যায় এইচএসসি পরীক্ষার ফলাফল দশ পনেরো দিন পর রেজাল্ট দেয়। তো আজকে আমরা বার্তা টোয়েন্টি ফোর এখানে একটা নিউজ, আমরা সেই নিউজটা আপনাদেরকে পড়ে শোনাবো। এইচএসসির ফলাফল প্রকাশের সম্ভাব্য সময় জানা গেল, মূল্যায়ন যেভাবে হবে সেটা আজকে আপনাদেরকে এখানে পড়ে শোনাবো। সেটা হচ্ছে চলতি বছর এইচএসসির সমমান পরীক্ষা নেওয়া হওয়ার সময়, আচ্ছা পরীক্ষা হবে না সেটা আমরা জানি, এবং পরীক্ষা মূল্যায়ন হবে সেটা হচ্ছে সাবজেক্ট ম্যাপিং, সেটা আমরা জানি। এবং এই কথাটা বারবার শুনে আসছি, সেটা হচ্ছে অক্টোবর মাসের মাঝ বরাবর আমাদের ফলাফল প্রকাশ হবে। তবে আজকে যে নিউজটা আসছে সেটা হচ্ছে অক্টোবর মাসের মাঝ বরাবর এখানে তিনটা তারিখ দেওয়া হয়েছে। যে তিনটা তারিখ দেওয়া হয়েছে যে ডেইলি ক্যাম্পাস থেকে, সেটা আপনাদেরকে আজকে দেখাবো। ডেইলি ক্যাম্পাস একটা নিউজ করেছে, সেটা হচ্ছে বাংলাদেশ শিক্ষা বোর্ডের সমন্বয়ে একটি সূত্র জানিয়েছে যে বারো থেকে আঠারো অক্টোবরের মধ্যে ফল প্রকাশের প্রস্তাব তৈরি করে তা মন্ত্রণালয়ের নিকট পাঠানো হতে পারে। এখানে বারো থেকে আঠারো অক্টোবর, তাহলে এখানে যত সম্ভব রয়েছে, অনেক বলতেছে তেরোই অক্টোবরে প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বারো থেকে আঠারো অক্টোবরে কিন্তু মধ্যে ফলাফল প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি জেনারেল যদি বারো থেকে আঠারো হয় তাহলে আমরা নিশ্চিত বলতে পারি আমাদের অক্টোবর মাসের শেষের দিকে কিন্তু আমাদের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এইচএসসি প্রোগ্রামের রেজাল্টটা আসবে। তো এইচএসসির পরীক্ষার ফলাফল নিয়ে নতুন যে ঘোষণা, যে সিদ্ধান্ত, সেটা হচ্ছে এটাই যে আমাদের বারো থেকে আঠারো অক্টোবরের মধ্যে আমাদের রেজাল্টটা হবে এই মধ্যবর্তী সময়ের মধ্যে। তো দর্শক, এই ছিল এইচএসসি প্রোগ্রামের আজকের আপডেট। তো এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা পরবর্তীতে নিয়ে আলোচনা করব বর্তমানে আরেকটা নোটিশ, যেটা হচ্ছে বাংলা শিক্ষা বোর্ড দিয়েছে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।